আজকের এই ভিডিও যদি কোনো বাচ্চা দেখে অ্যান্ড সেই বাচ্চাটা যদি আমার কথা অনুযায়ী চলে, আমি যে স্ট্র্যাটেজিটা শেখাবো সেই স্ট্র্যাটেজি অনুযায়ী সে যদি চলে অ্যান্ড প্রতিটা কথা মেনে চলে এবং মানি ম্যানেজমেন্ট করে চলে, আমি গ্যারান্টি দিচ্ছি সেই বাচ্চাটাও প্রফিট করতে পারবে। তাহলে আপনি কেন পারবেন না? ট্রেন আগে ছিল, পরে ডাউন ট্রেন শুরু করছে। ডাউন ট্রেন শুরু করার পরে এখানে একটা রেড ক্যান্ডেল আসে, পরবর্তী ইঙ্গালফিং করছে, পরবর্তী একটা টেইললেস ক্যান্ডেল মানে উপরে শ্যাডো নাই খুব একটা দিছে, পরবর্তী ক্যান্ডেল আমাদের এখানে ট্রেড প্লেস করলো শিওর শট। কোনটার ভিত্তিতে? এই যে এই পিডিএফ বা এই স্ট্র্যাটেজির ভিত্তিতে, যেখানে আমরা এখানে সম্পূর্ণ আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত বুঝিয়ে বললাম। ওকে, সো এই যে মার্কেট এখান থেকে রেজিস্ট্যান্সে মার্কেট গেছে, যখন মার্কেট গেছে এখন আপনার কাছে লাগতেছে আপ ট্রেন্ড, ঠিক আছে, আপ ট্রেন্ড লাগতেছে, কিন্তু পরবর্তীতে রেজিস্ট্যান্স যখন হিট করছে, মার্কেট টার্গেট যখন ফুলফিল হয়ে গেছে, এর যে বায়ার্স মার্কেটে যে বায়ার সেলার্স থাকে সে বায়ার সেলার্সের টার্গেট যখন ফুলফিল হয়ে গেছে তখন কী আসবে? সেলার্স আসবে। অ্যান্ড সেলার্সের টার্গেট কী থাকবে? এই পর্যন্ত যেখান থেকে বায়ার্স উঠছে, রাইট? সো এখান থেকে যখন মার্কেট আসতেছিল তখন আমি যখন দেখতেছিলাম সেলার্সের একটা ভালো প্রেশার আছে, তার মানে মার্কেট এই পর্যন্ত একটা ট্রাভেল করতে পারে। সেই ভিত্তিতে আমরা এখানে কিন্তু আমাদের ওই শিওর স্ট্র্যাটেজি টেন ফলো করে এখানে ইঙ্গালফিংকে কাজে লাগিয়ে ট্রেড প্লেস করেছি। এই যে ইঙ্গালফিং করছে, ইঙ্গালফিং করার পর মার্কেট এখানে গেছে, রাইট? এখানে টেললেস ক্যান্ডেল দিচ্ছে, সব কিছু দেখতেছেন, ঠিক আছে। আপনি পরবর্তী ট্রেড নিলেন, লস। কিরে ভাই লস কেন গেল? কিন্তু আপনি দেখলেন না যে প্রিভিয়াস আপনার একটা রেজিস্ট্যান্স এখানে আছে, বা এই যে একটা জোন, এই যে পুরো এটা একটা জোন, এই জোন আপনার এখানে আছে, এই জিনিসটা আপনি দেখলেন না, স্বাভাবিক নলেজ আপনি নিলেন না, এই কারণে এখানে ট্রেড করলেন, লস করলেন। বয়সে এর পরবর্তী ক্যান্ডেল কিন্তু আমি এখানে ডাউনওয়ার্ড ডিরেকশন এন্ট্রি নেবো একটা, ঠিক আছে, দশ ডলার একটা এন্ট্রি নিয়েছি আমি এখানে ডাউনওয়ার্ড ডিরেকশনে। অ্যান্ড পরবর্তী ট্রেড আমাদের শিওর শুট হবে। আমি কেন বলতেছি জাস্ট একটু ওয়েট করেন, বুঝতে পারবেন। এই যে এখানে ট্রেড নিয়েছি, এই ট্রেডটা কেন নিয়েছি, কী জন্য নিয়েছি, এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। আজকের এই ভিডিও যদি কোনো বাচ্চা দেখে এবং আমি যেগুলো বলবো, যে স্ট্র্যাটেজিটা শেখাবো সেই স্ট্র্যাটেজিটা যদি মনোযোগ সহকারে দেখে এবং ভিডিওর শেষে যে কন্ডিশনগুলো বলবো সেই কন্ডিশনগুলো যদি মনোযোগ সহকারে ফলো করে এবং মানি ম্যানেজমেন্ট করে মার্কেটে গিয়ে ট্রেডিং করে, আমি গ্যারান্টি দিচ্ছি সে বাচ্চাটাও প্রফিট করতে পারবে। তাহলে কেন আপনি পারবেন না? আপনার এত ধৈর্য নেই কেন? আপনারা কী ধরনের শেয়ার চাই আমি আমার জানা নাই, তবে আমি চেষ্টা করবো সেরাটা দেওয়ার, ঠিক আছে? সবসময় সহজ, সিম্পল এবং সহজ যাতে করে বোঝেন, আমি সেই স্ট্র্যাটেজিগুলো দেওয়ার চেষ্টা করি যাতে করে আপনারা বুঝতে পারেন। এখানে মেইনলি আমরা ট্রেড করেছি কী জন্য, কেন ট্রেড নিয়েছি, স্ট্র্যাটেজিগুলো রিভিল করবো। ওকে, সো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত কোনো স্কিপ ছাড়াই দেখবেন। অ্যান্ড অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন অ্যান্ড স্ট্র্যাটেজি ভিডিও আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড এটা আমাদের হান্ড্রেড টেন পার্সেন্ট প্রফিট হবে ইনশাল্লাহ। এই যে দেখেন ফোর থ্রি টু ওয়ান, আলহামদুলিল্লাহ এটা আমাদের প্রফিট হয়ে গেছে। শেষ সময় একটু বায়ার্স পুশ করেছে, বাট আমাদের এটা কিন্তু প্রফিট হয়ে গিয়েছে। ওকে, ট্রেডটা কেন নিয়েছি, কী জন্য নিয়েছি সব কিছু এক্সপ্লেন করবো এবং কী কী কন্ডিশন আছে ফলো করতে হবে, কী কী কন্ডিশন মেনে চললে ভালো অ্যাকুরেসি পাবেন সেইটাও বলবো। একই সাথে মানি ম্যানেজমেন্ট কী করবেন এইটাও বলবো, একই সাথে কখন অ্যাভয়েড করবেন, কখন কখন কী করবেন সব কিছু বলবো। তাই পুরো ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? আজকের ভিডিওটা আমাদের শীর্ষ স্ট্র্যাটেজি টেন। বিগত নয় বিগত ভিডিওগুলোর মধ্যে আমরা কিন্তু নয়টা পরপর স্ট্র্যাটেজি শেয়ার করেছি, যেগুলোর ফিডব্যাক আপনারা অনেকে আমাকে টেলিগ্রামে দিয়েছেন।
তো এখন আমি দশ নম্বর স্ট্র্যাটেজিটা শেয়ার করতে যাচ্ছি। আমাদের পিডিএফে যদি আমি যাই, এখানে আমাদের পিডিএফ অনুযায়ী আজকের Sureshot strategy four, but YouTube video অনুযায়ী আমাদের Sureshot strategy ten. Okay ওকে আমরা যদি দেখি মেনলি এটা একটা ট্রেন্ড বেসে তৈরি করা হয়েছে। কী কী কন্ডিশন আছে বলতেছি, বাট তার আগে আরেকটা জিনিস আমি এখানে বলি যে মেনলি আমাদের ইঙ্গালফিং হইতে হবে। ইঙ্গালফিং কি অনেকে এই জিনিসটা বোঝে না, বিগিনারদের উদ্দেশ্যে আমি সংক্ষেপে একটু বলে দিই, যারা প্রো আছেন তারা একটু দেখতে পারেন অথবা একটু অপেক্ষা করেন, ঠিক আছে? অনেকে ইঙ্গালফিংটা বোঝে না। বুলিশ ইঙ্গালফিং, বিয়ারিশ ইঙ্গালফিং, এই দুটো জিনিস আমাদেরকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে। মেইনলি যে ইঙ্গালফিং সেটা হচ্ছে দেখেন বুলিশ ইঙ্গালফিং হচ্ছে এটা হচ্ছে সেলার্স, রেড ক্যান্ডেল মানে সেলার্স, গ্রিন ক্যান্ডেল মানে বায়ার্স, রাইট? এখন এই যে দেখেন এই যে সেলার্স প্রথমে আসছে, এই সেলার্সকে পুরোটা যদি ঢেকে ফেলে এটাকে বলে বুলিশ ইঙ্গালফিং, ঠিক আছে? এইরকম একটা প্যাটার্ন যদি তৈরি হয় এটাকে বলে বুলিশ ইঙ্গালফিং। অ্যান্ড তাছাড়া একই সাথে যদি বায়ার্সকে, ঠিক আছে, এই যে বায়ার্স, বায়ার্স এসে বায়ার্সকে যদি সেলার্স পুরোটা এইভাবে ঢেকে ফেলে এবং এর নিচে যদি ক্রস করে এরকম একটা প্যাটার্ন যদি তৈরি হয় এটাকে বলে বিয়ারিশ ইঙ্গালফিং, ঠিক আছে? এই যে ইঙ্গালফিং আমরা বুঝে গেলাম। ইঙ্গালফিং নিয়ে যদি না জানেন একটু ইঙ্গালফিং নিয়ে সার্চ করলে আপনারা বিস্তারিত বুঝে যাবেন। এই ভিডিওতে আর এত কিছু বোঝাচ্ছি না। ওকে, মেইনলি বুলিশ ইঙ্গালফিংয়ের পরে আমাদের কী হইতে হবে, একটা ক্যান্ডেল সাস্টেইন করতে হবে। যেমনটা এখানে আমি দেখেছি আপনাদেরকে, দেখেন এই যে বুলিশ ইঙ্গালফিং হচ্ছে এই দুইটা ক্যান্ডেল মিলে, রাইট? বুলিশ ইঙ্গালফিং হয়েছে সেলার্সকে বায়ার্স ইঙ্গালফ করে ফেলছে, ফেলার পরে কী করছে মার্কেট পরবর্তী ক্যান্ডেল এখানে কী করছে দেখেন একটা ক্যান্ডেল সাস্টেইন করছে। ইঙ্গালফিং করার পরে পরবর্তী আরেকটা ক্যান্ডেল যদি গ্রিন ক্যান্ডেল সাস্টেইন করে, ঠিক আছে, আর নিচের দিকে যদি কোনো শ্যাডো না থাকে বিশেষ করে, ঠিক আছে, তাহলে আমরা পরবর্তী একটা ক্যান্ডেল ট্রেড প্লেস করবো, আপার ডিরেকশনে ট্রেড প্লেস করবো অ্যান্ড ইনশাআল্লাহ এটা আমাদের প্রফিট হয়ে যাবে। বুঝতে পেরেছেন আমি কি বোঝানোর চেষ্টা করেছি আপনাদেরকে? আরেকবার বলতেছি বুঝে নেন, ঠিক আছে? দেখেন মেনলি ইঙ্গালফিং হইতে হবে। কি ইঙ্গালফিং? আপ ট্রেন্ডে যদি হয় আপ ট্রেন্ডে বুলিশ ইঙ্গালফিং হইতে হবে। ডাউন ট্রেন্ডের জন্য আমি বলবো একটু ওয়েট করেন। আপ ট্রেন্ড মার্কেট এটা একটা ইঙ্গালফিং হয়েছে এরকম বুলিশ ইঙ্গালফিং হওয়ার পরে কী করছে মার্কেট এরকম একটা ক্যানাল তৈরি করছে, একটা ক্যানাল সাস্টেইন করেছে, মানে গ্রিন ক্যানাল হওয়ার পরে একটা স্মুথ একটা ক্যানাল গ্রিন ক্যানাল আসছে, পরবর্তী ক্যান্ডেল আপনি ট্রেড করবেন, এখানে এইট্টি পার্সেন্ট অ্যাকুরেসি পাবেন, ঠিক আছে? আমি বলতেছি এইট্টি পার্সেন্ট অ্যাকুরেসি পাবেন। আরেক আরেকটু যদি এটাকে অ্যাকুরেসি বাড়াতে চান তাহলে কী করবেন, এখানে একটু ওয়েট করবেন। অ্যান্ড এই যে ক্যান্ডেলটা থার্ড নাম্বার যে আমাদের ক্যান্ডেল, এটা এক নাম্বার ক্যান্ডেল, এটা দুই নাম্বার ক্যান্ডেল, এই তিন নাম্বার ক্যান্ডেল যদি নিচের দিকে শ্যাডো না থাকে তাহলে আপনি এখানে এইট্টি ফাইভ পার্সেন্ট অ্যাকিউরেসি পাবেন, ঠিক আছে? যদি শ্যাডো না থাকে, যদি আপনি বেছে বেছে ট্রেড করতে চান যে শ্যাডো যেগুলোতে থাকবে না সেগুলোতে আমরা ট্রেড করবো, ঠিক আছে? যদি এই ক্যান্ডেল, এই যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলটার নিচের দিকে শ্যাডো থাকা যাবে না, তাহলে ভালো একটা অ্যাকুরেসি পাবেন। তবে এরকমটা অনেকে ধৈর্য নাই, অনেকে এরকমটা অনেক রেয়ার, খুবই কম পাওয়া যায়, ঠিক আছে? তাই আমরা শ্যাডো থাকলেও ট্রেড করতে পারবো, কোনো সমস্যা নাই। মেইনলি কথা হলো আমাদের সেট আপ এইটাই যে আমাদের ইঙ্গালফিং হইতে হবে, বুলিশ ইঙ্গালফিং হইতে হবে, এরপর একটা ক্যান্ডেল সাস্টেন করতে হবে, পরবর্তী ক্যান্ডেল আমরা ট্রেড প্লেস করবো। কোন ট্রেন্ডে? আপ ট্রেন্ডে। কিছু কিছু কন্ডিশন আছে শেষের দিকে বলবো, এই কন্ডিশনগুলো ফলো করলে ভালো একটা রেজাল্ট পাবেন। ওকে, এখানে ভিডিওতে দেখানো হয়েছে, একটু যদি দেখেন, একটু যদি এখানে নিচে আসেন, এই যে দেখেন মেইনলি কী হয়েছে আপ ট্রেন্ডে, এই যে দেখেন এই যে green candle, sorry red candle, এই রেড ক্যান্ডেলকে গ্রিন ক্যান্ডেল ইঙ্গালফিং করে ফেলছে, পরবর্তী একটা ক্যান্ডেল দিয়েছে, ঠিক আছে, সাস্টেন করছে, পরবর্তী এই এটা এই ক্যান্ডেল ট্রেড নিলে hundred ten percent sure shot. Okay, আমরা এটা শিখলাম আপ ট্রেন্ডের জন্য ট্রেড করার ক্ষেত্রে। এখন ডাউন ট্রেন্ডের জন্য ট্রেড করার ক্ষেত্রে এইটা এটা বিয়ারিশ ইঙ্গালফিং হইতে হবে। আমি একটু আগে দেখলাম এই যে bearish engulfing, right? Bearish engulfing হওয়ার পরে পরবর্তী একটা ক্যান্ডেল সাস্টেইন করেছে, পরবর্তী ক্যান্ডেল ট্রেড নিতেন। তো একই ক্ষেত্রে এটারও ক্ষেত্রে সেম, যদি এটাকে এখানে যদি শ্যাডো না থাকে তাহলে একটু ভালো অ্যাকুরেসি পাবেন, যদি শ্যাডো থাকে তারপরে অ্যাকুরেসি পাবেন, তবে একটু কম। এখন বলতে পারেন যে ভাইয়া তাহলে কেন আপনি ইউটিউব ভিডিওর থাম্বনেইলে একশো পার্সেন্ট শিওর শট স্ট্র্যাটেজি দিয়েছেন, যেখানে আপনি ভিডিওর মধ্যে বলতেছেন না এইটি ফাইভ পার্সেন্ট না নাইনটি পার্সেন্ট, সেখানে আপনি থাম্বনেইলে কেন একশো পার্সেন্ট দিয়ে বলেছেন? ভাই দেখেন হান্ড্রেড পার্সেন্ট কিছু হয় না, কিন্তু আমরা মানি ম্যানেজমেন্ট করে হান্ড্রেড পার্সেন্ট করতে পারি। এই জিনিসটা কিন্তু আমরা অনেকে বুঝি না। মার্কেটে কোনো স্ট্র্যাটেজি কোনো কিছু হান্ড্রেড পার্সেন্ট না, কিন্তু আমি আমার প্ল্যান আমার সব কিছু অনুযায়ী এটাকে হান্ড্রেড পার্সেন্ট এ রূপান্তর করতে পারি। কীভাবে? এই যে দেখেন আমাদের যে সিগন্যাল গ্রুপ, আমাদের একটা কিন্তু ফ্রি সিগন্যাল গ্রুপ আছে। এই ফ্রি সিগন্যাল গ্রুপ সম্পর্কে কিন্তু অনেকে জানেন না। আমাদের এই সিগন্যাল গ্রুপে দেখেন আমরা টানা পঞ্চান্ন দিন প্রফিট করেছি কোনো লসের দেখা ছাড়াই। তাহলে এখন আপনি কি বলবেন মার্কেটে হান্ড্রেড পার্সেন্ট বলতে কিছু আছে বা হান্ড্রেড পার্সেন্ট কোনো স্ট্র্যাটেজি আছে? না, কোনো কিছু হান্ড্রেড পার্সেন্ট না, কিন্তু আমরা প্রপার প্ল্যান ফলো করে, প্রপার মানি ম্যানেজমেন্ট ফলো করে, প্রপার নলেজের মাধ্যমে ট্রেডিং করে এখানে পঞ্চান্ন দিন প্রফিট করেছি ফ্রি সিগন্যাল গ্রুপে, যে গ্রুপে ঢুকতে কিন্তু কোনো লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করতে হয় না। এখানে দেখেন এমইউ ফ্রি সিগন্যাল গ্রুপ, এই গ্রুপে আজকে বিজয় দিবস ছিল গতকাল, ঠিক আছে? এখন রাত বাজে একটা দেড়টা বাজে রাত, ঠিক আছে? সতেরো তারিখ, সতেরোই ডিসেম্বর, একটু আগে বারোটা, রাত বারোটার আগে কিন্তু আমাদের ষোলো ডিসেম্বর ছিল। অ্যান্ড এই ষোলো ডিসেম্বর রাতে মানে রাত আটটা নটার দিকে কিন্তু আমরা টানা বারোটা সিগন্যাল দিয়েছি অ্যান্ড এখানে দশটা ট্রেডই শিওর শট। অ্যান্ড আমাদের অ্যাকুরেসি সম্পর্কে তো আপনাদের ধারণা আছেই যারা আমাদের মেন্টরশিপ ব্যাচের মেম্বার। ওকে, সো আমি এখানে দেখাবো, সমস্যা নেই। মেন্টরশিপ ব্যাচে ফোরে যারা জয়েন করতে যাচ্ছেন জয়েন করতে পারেন। মেন্টরশিপ ব্যাচ ফোরে জয়েন করলে আপনার চারটা গ্রুপের অ্যাক্সেস পেয়ে যাবেন, M U discuss group, M U free signal group, binary trading live class group and এটা হচ্ছে ফরেক্স বেসিক ক্লাস, ঠিক আছে? এই চারটা গ্রুপের অ্যাক্সেস কিন্তু পেয়ে যাবেন। আমরা কিন্তু বিশ তারিখ মানে বিশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু আমরা মেম্বার নিচ্ছি। সো বেসিক ক্লাস অলরেডি তিনটা চারটা হয়ে গেছে, সকল ক্লাস লাইভে হয়, ঠিক আছে? রাতের দিকে ক্লাস লাইভে নেওয়া হয় এবং সকল ক্লাস রেকর্ডেড থাকে, আপনি যে কোনো সময় করে নিতে পারবেন। ওকে, ফ্রি সিগন্যাল গ্রুপে জয়েন করতে পারবেন। এখানে আপনার কোনো লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলতে হবে না, আপনার জাস্ট মেন্টরশিপ ব্যাচে জয়েন করলে এখানে ফ্রি সিগন্যাল গ্রুপে অ্যাক্সেস পেয়ে যাবেন। আর একটা হচ্ছে ডিসকাস গ্রুপ, যেখানে আপনারা ভাই প্রতিনিয়ত এখানে ডিসকাস করতে পারবেন, ট্রেডিং নিয়ে আলোচনা করতে পারবেন, যেখানে আমরা যা শেখাবো সেটা নিয়ে আপনারা ডিসকাস করবেন এই গ্রুপে। অ্যান্ড ফরেক্স বেসিক মানে ক্লাস কিছু করাবো যাতে করে আপনারা ফরেক্স সম্পর্কে আপনাদের নলেজ থাকে। আমি যদি আজকে সিগন্যালগুলো একটু রিভিউ দিই তাহলে এখানে দেখতে পারবেন এম ফ্রি সিগন্যাল গ্রুপ। ওকে, এই যে দেখেন একটু উপরের দিকে যদি যাই, ঠিক আছে, এখান থেকে যদি একটু দেখাই, ঠিক আছে, এই দেখেন আমাদের sure shot, sure shot, sure shot, sure shot, sure shot, sure shot, ঠিক আছে। টোটাল কিন্তু আমরা বারোটা সিগন্যাল দিয়েছিলাম, দুইটা কিন্তু লস অ্যান্ড এখানে কিন্তু আমাদের সিগন্যাল শুধু পরপর শিওর শট, ঠিক আছে। এখানে জাস্ট দেখেন আমাদের বাদে দিলাম, এখানে জাস্ট আমি কিছু লিখছি যে মানি ইউনিভার্সিটির সাথে ভুলেও কাউকে তুলনা করবেন না, চ্যানেল ছোটো হতে পারে কিন্তু নলেজ না।
বড় বড় ট্রেডারদের ভিআইপির সাথে আমাদের ফ্রি সিগন্যাল গ্রুপের তুলনা করে কেউ যদি বলতে পারে আমাদের অ্যাকুরেসি খারাপ, আর তাহলে ট্রেডিং ছেড়ে দেব। বিজয় দিবস উপলক্ষে আপনাদের জন্য দশটা শিওর উপহার দিলাম। সাধারণত আমরা তিন থেকে চারটা সিগন্যাল দিই, তবে কোয়ালিটি ফুল সিগন্যাল দিই এবং তিন থেকে চারটা আমাদের শিওর শট হয়, ঠিক আছে। আজকে বিজয় দিবস উপলক্ষে আমি তাদেরকে দশটা শিওর শট সিগন্যাল দিয়েছি অ্যান্ড এখান থেকে হিউজ মেম্বার প্রফিট করেছে, ঠিক আছে। সো মেন্টরশিপ ব্যাচে যারা জয়েন করতে চাচ্ছেন জয়েন করতে পারেন। ভাই এরকম সাপোর্ট, এরকম আপনাকে যে ট্রেডিং শেখাবে, এত কিছু নলেজ দিবে বেসিক টু অ্যাডভান্স, এবং আপনাকে ফ্রিতে প্রফিটও করা দিবে, এমনটা কাউকে পাবেন না এই সেক্টরে। ওকে, সো এটা একটু অনেকে জানতে চাই এই বিষয় নিয়ে, তাই এইগুলো নিয়ে একটু আলোচনা করলাম, ঠিক আছে। সো আমরা একটু আবার ভিডিওতে ব্যাক করি। ওকে, তো মেইনলি এইটা আমাদের ছিল বেয়ারিশ ইঙ্গালফিং এবং সেল সেট আপ, যেখানে আমরা ডাউনের জন্য ট্রেড নেবো। মেইনলি এখানে কন্ডিশনটা কী থাকতে হবে, ডাউন ট্রেন্ড হইতে হবে। ডাউন ট্রেন্ডের মধ্যে আমরা এরকম যদি ইঙ্গালফিং পাই, ডাউন ট্রেন্ড হয়েছে, ইঙ্গালফিং হয়েছে, একটা ক্যান্ডেল সাস্টেন করছে, পরবর্তী ট্রেড আমাদের শিওর শট। আমরা যদি একটু ফটোতে দেখি তাহলে একটু বিস্তারিত বুঝতে পারবো। যেমনটা এই যে দেখেন, এই যে এই ক্যান্ডেলকে ইঙ্গালফিং করছে, পরবর্তী ক্যান্ডেল কী উঠছে, এখানে যদি একটু দেখি এটা হচ্ছে সাস্টেন করছে, পরবর্তী ক্যান্ডেল আমাদের শিওর শট। অ্যাকুরেসি বেশি পেতে গেলে কী হবে, এখানে যাতে করে শ্যাডো না থাকে, এই যে থার্ড ক্যান্ডেলে যাতে করে শ্যাডো না থাকে এই বিষয়টা দেখতে হবে, তাহলে একটু ভালো অ্যাকুরেসি পাবেন। তবে শ্যাডো থাকলে আমরা ট্রেড করবো। ভিডিওর শুরুতে যেটা আমরা ট্রেড করেছিলাম সেটা যদি আমরা একটু দেখাই তাহলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। এখন বলবেন ভাই আপনি তো এখানে ট্রেন্ড দেখেন নাই। দেখেন মার্কেট কী করতেছে, মার্কেট সাধারণত এই যে বেসিক জিনিসগুলো থাকতে হবে, এই বেসিক জিনিসগুলো আপনি কেমনে শিখবেন, শুধু স্ট্র্যাটেজিতে তো আপনি সব কিছু করতে পারবেন না, রাইট? বেসিক জিনিসগুলো থাকতে হবে। এই বেসিক টু অ্যাডভান্স আমরা কোর্সের মধ্যে শেখাই, ঠিক আছে, যেগুলো আমরা ইউটিউবে এইভাবে বেসিক টু অ্যাডভান্স আসলে শেখানো পসিবল হয় না, ঠিক আছে। দেখেন এই যে মার্কেট এখান থেকে রেজিস্ট্যান্সে মার্কেট গেছে, যখন মার্কেট গেছে এখন আপনার কাছে লাগতেছে আপ ট্রেন্ড, ঠিক আছে, আপ ট্রেন্ড লাগতেছে, কিন্তু পরবর্তীতে রেজিস্ট্যান্স যখন হিট করছে, মার্কেট টার্গেট যখন ফুলফিল হয়ে গেছে, এই যে বায়ার্স মার্কেটে যে বায়ার সেলার্স থাকে সে বায়ার সেলার্সের টার্গেট যখন ফুলফিল হয়ে গেছে তখন কি আসবে, সেলার্স আসবে। সেলার্সের টার্গেট কী থাকবে, এই পর্যন্ত যেখান থেকে বায়ার্স উঠছে, রাইট? সো এখান থেকে যখন মার্কেট আসতেছিল তখন আমি যখন দেখতেছিলাম সেলার্সের একটা ভালো প্রেশার আছে, তার মানে মার্কেট এই পর্যন্ত একটা ট্রাভেল করতে পারে। সেই ভিত্তিতে আমরা এখানে কিন্তু আমাদের ওই শিওর স্ট্র্যাটেজি টেন ফলো করে এখানে ইঙ্গালফিংকে কাজে লাগিয়ে ট্রেড প্লেস করেছি। কোন ক্যান্ডেল ট্রেড প্লেস করেছি যদি একটু বিস্তারিত দেখাই, এই যে দেখেন মার্কেটে দুইটা ক্যান্ডেল আসে, আমরা বুঝতে গেছিলাম যে মার্কেট ডাউনফল দিবে, পরবর্তী এই গ্রিন ক্যান্ডেলকে এই ক্যান্ডেল কী করেছে, ইঙ্গালফিং করেছে, পরবর্তী এই যে একটা সাস্টেনেবল ক্যান্ডেল দিছে অ্যান্ড এই ক্যান্ডেল আমরা ট্রেড প্লেস করেছিলাম, আলহামদুলিল্লাহ এটাতে আমরা প্রথমেই শিওর শট পেয়েছি। ওকে, এখন আমি বলি কিছু কন্ডিশন আছে। কী কী কন্ডিশন? প্রথম কন্ডিশন হচ্ছে ট্রেন্ডকে ফলো করতে হবে। যেমন ট্রেন্ড মার্কেটে এরকম যদি বুলিশ ইঙ্গালফিং হয় তাহলে আপনি আপের জন্য ট্রেড করবেন অ্যান্ড ডাউন ট্রেন্ডের মার্কেটে ডাউনের জন্য এন্ট্রি খুঁজবেন। প্রথম কথা দেখেন ট্রেন্ড ফলো করলে আপনার লস হওয়ার চান্স নেই, ঠিক আছে। দ্বিতীয় কথা হলো আপনি এইগুলো মার্কেট স্টাক মার্কেট বা সাইড মার্কেট এই যে এই টাইপের মার্কেটগুলো অ্যাভয়েড করবেন। এই টাইপের মার্কেটের মধ্যে যদি এগুলো হয় এই স্ট্র্যাটেজিটা অ্যাভয়েড করবেন। মেনলি একটা ট্রেন্ড খুঁজবেন, ঠিক আছে, একটা ট্রেন্ড খুঁজবেন, তাহলে ভালো একটা বেটার অ্যাকুরেসি পাবেন। ওকে, আমি যদি আপনাকে একটু দেখাই তাহলে আপনি এখানে বুঝতে পারবেন, ঠিক আছে।
কোন মার্কেটে ঘটছে আমি যদি একটু এখানে দেখাই, এই যে দেখেন যেখানে যাবেন সেখানে পাবেন। এখন দেখেন এখানে কি মার্কেটে, এই যে দেখেন ডাউন ট্রেন্ড চলতেছে, রাইট? এই দেখেন ডাউন ট্রেন্ড চলতেছে মার্কেট। এই দেখেন এখানে ইঙ্গালফিং হচ্ছে, এই যে বায়ার্সকে সেলার্স ইঙ্গালফিং করে ফেলছে, পরবর্তীতে এখানে সাস্টেন একটা ক্যান্ডেল দিছে, পরবর্তী একটা ক্যান্ডেল ট্রেড প্লেস করতেন হান্ড্রেড টেন পার্সেন্ট শেষ। আপনি একটা ট্রেন্ডে একটা ট্রেড পাইছেন, বাদ দেন, ঠিক আছে। এখন চলেন আবার চলেন এখানে গেলেন ইউএসডিআরএস ওটিসিতে। ইউএসডিআরএস ওটিসিতে কী হয়েছে, মার্কেট যদি এখানে একটু দেখেন এখানে বুঝতে পারবেন কী হয়েছে। ওকে, এখান থেকে মার্কেট আপে গেছে অ্যান্ড মার্কেট ডাউন আসতেছে। এখন এখানে যদি দেখতে যাই মার্কেট এতটুকু মার্কেট যদি দেখতে যাই তাহলে এটা কি মনে হচ্ছে, মার্কেট একটা আপ ট্রেন্ড আগে ছিল, পরে ডাউন ট্রেন্ড শুরু করছে। ডাউন ট্রেন্ড শুরু করার পরে এখানে একটা রেড ক্যান্ডেল আসে, পরবর্তী একটা ইঙ্গালফিং করছে, পরবর্তী একটা টেইললেস ক্যান্ডেল মানে উপরে শ্যাডো নাই খুব একটা দিছে, পরবর্তী ক্যান্ডেল আমাদের এখানে ট্রেড প্লেস করলে শিওর শট। কোনটার ভিত্তিতে, এই যে এই পিডিএফ বা এই স্ট্র্যাটেজির ভিত্তিতে, যেখানে আমরা এখানে সম্পূর্ণ আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত বুঝিয়ে বললাম। ওকে, সো আমরা আবার যদি মার্কেটে যাই, ওকে পরবর্তীতে কি করছে মার্কেট, আবার ডাউন ট্রেন্ড চলতেছে, রাইট? ডাউন ট্রেন্ড চলতেছে। এই যে এখানে দেখেন নিচে কিন্তু কোনো লেভেল নাই, মার্কেট কিন্তু ডাউন ট্রেন্ড চলতেছে। মেইনলি একটা ট্রেন্ডে একটা একটা থেকে দুটো ট্রেড করবেন, এর বেশি ট্রেড করার দরকার নাই। এই যে ক্যান্ডেলকে ইঙ্গালফিং করছে, পরে সাস্টেনেবল ক্যান্ডেল দিছে, পরবর্তী একটা ট্রেড আপনি এখানে পেয়ে যেতেন শিওর শট। ওকে, আপনার দুটো ট্রেড পেয়ে গেছেন, এনাফ, এখন বাদ দেন। এখন যদি আমরা এখানে যদি দেখি আমরা এখানে কোনো কিছু পাইছি, হ্যাঁ মার্কেট এখান থেকে একটা আপ ট্রেন্ডে রেলি করতেছে অ্যান্ড এই যে এই রেড ক্যান্ডেলকে রেড ক্যান্ডেলকে গ্রিন ক্যান্ডেল ইঙ্গালফিং করছে, পরবর্তী একটা সাস্টেনেবল ক্যান্ডেল দিয়েছে, পরবর্তীতে আপনি এখানে ট্রেড প্লেস করতেন হান্ড্রেড টেন পার্সেন্ট শিওর shot. দেখেন ট্রেন্ড is your friend, এই ট্রেন্ডকে ফলো করেই এই ইঙ্গালফিং স্ট্র্যাটেজিটা তৈরি করা হয়েছে। যদি এই স্ট্র্যাটেজিটা আপনি সহজভাবে বুঝে থাকেন অ্যান্ড এটা যদি ফলো করেন with money management proper plan, তাহলে আপনি এখানে লস করার কোনো চান্স নাই। ভিডিও শুরুতে আমি আপনাকে প্রফিট করে দেখালাম, রাইট? যেই মার্কেটে যাবেন সেই মার্কেটেই পাবেন, কিন্তু মেইনলি কথা হচ্ছে আপনাকে ট্রেন্ড ফলো করতে হবে। দেখেন একটা জিনিস বুঝতে হবে আপনাকে, এখন condition number two, condition number one কী ছিল, ট্রেন্ড ফলো করতে হবে। কন্ডিশন নাম্বার টু কি, দেখেন এখানে মার্কেট আপনি কি দেখতেছেন, মার্কেট এখানে আপ ট্রেন্ড দেখতেছেন। একটা জিনিস বোঝান, এই যে এখানে দেখেন মার্কেট এখানে আপ ট্রেন্ড দেখতেছেন, আপ ট্রেন্ড দেখার পর এখানে কি হয়েছে, মার্কেট এই যে ইঙ্গালফিং করছে, ইঙ্গালফিং করার পর মার্কেট এখানে গেছে, রাইট? এখানে টেললেস ক্যান্ডেল দিচ্ছে, সব কিছু দেখতেছেন, ঠিক আছে। আপনি পরবর্তী ট্রেড নিলেন, লস। কিরে ভাই লস কেন গেল? কিন্তু আপনি দেখলেন না যে প্রিভিয়াস আপনার একটা রেজিস্ট্যান্স এখানে আছে, বা এই যে একটা জোন, এই যে পুরো এটা একটা জোন, এই জোন আপনার এখানে আছে, এই জিনিসটা আপনি দেখলেন না, স্বাভাবিক নলেজ আপনি নিলেন না, এই কারণে এখানে ট্রেড করলেন, লস করলেন। এখানে কিন্তু সেম কাহিনী হয়েছে, দেখেন একটু, এই দেখেন এই যে রেড ক্যান্ডেলকে ইঙ্গালফিং করছে, পরবর্তী গ্রিন ক্যান্ডেল আসছে, সাস্টেন হয়েছে, আপনি এখানে ট্রেড প্লেস করতে পারলেন যে কী রে কোনো তো লেভেল নাই এদিকে, এখানে তো আপ ট্রেন্ডই চলতেছে, তাহলে এখানে আপনারা কেন লস দিল, এখানে কেন লস দিল? কিন্তু আপনারা এটা বোঝেন না যে প্রিভিয়াস মানে এই যে পিছনের দিকে আমাদের যে কিছু লেভেলগুলো থাকে, সেই লেভেলগুলোর কারণে মার্কেট এখানে রিভার্স করে, ঠিক আছে। এই জিনিসগুলো বেসিক জিনিসগুলো আপনাদেরকে জানতে হবে। কন্ডিশন নাম্বার টু কি, কোনো লেভেল থাকা যাবে না, একদম ফুলি ট্রেন্ড হইতে হবে, ঠিক আছে, পিছনে কোনো সেরকম লেভেল থাকা যাবে না। অ্যান্ড এখন কথা হলো এমটিজি ব্যবহার করবেন কিনা। দেখেন এমটিজি যদি ব্যবহার করতে চান ব্যবহার করতে পারেন, আপনার ব্যালেন্স অনুযায়ী এটা আপনি ডিপেন্ড করবে যে আপনি এমটিজি ইউজ করবেন কিনা। এমটিজি ইউজ করলে ভালো একটা অ্যাকুরেসি পাবেন, যেহেতু ট্রেন্ড আসছে আপনার সাথে, ঠিক আছে।
ভালো একটা অ্যাকুরেসি পাবেন। যদি মনে করেন না যে আমি এমটিজি ইউজ করবো না, আমি সিঙ্গেল একটা ট্রেড প্লেস করবো, এখানে আপ ট্রেন্ডে একটা আপের জন্য ট্রেড করছি, ওকে আমার একটা লস গেছে, আমি আবার একটা ট্রেন্ড খুঁজে ডাউন ট্রেন্ডের মধ্যে ডাউন একটা এন্ট্রি নিয়েছি, এটাও লস গেছে, পরবর্তী রিকভারি অ্যামাউন্ট ইউজ করে পরবর্তী আবার একটা ট্রেন্ড খুঁজে আপের জন্য ট্রেড প্লেস করছি, এটা প্রফিট হয়েছে, আমার সব কিছু প্রফিট, আবার আমি আবার শুরু করলাম। এইভাবে যারা ট্রেড করতে চাচ্ছেন এটাও বেটার। এই যে তিনটা কন্ডিশন, এই তিনটা কন্ডিশন এবং চার নম্বর কন্ডিশন কি, এই স্টক মার্কেট, এই টাইপের মার্কেট বা সাইড ওয়াইজ মার্কেটে আমাদের ট্রেড করা যাবে না, অনলি ট্রেন্ডকে ফলো করতে হবে। এই চারটা কন্ডিশন যারা ফলো করবে এবং প্রপার মানি ম্যানেজমেন্ট যারা করবে তাদের এখানে কেউ আটকাইতে পারবে না, তারা হান্ড্রেড পার্সেন্ট এখানে প্রফিট করবে। মানি ম্যানেজমেন্ট কি, কীভাবে করবেন সেটা আমাদের ইউটিউবে কয়েকটা ভিডিও আছে, দশ ডলার মানি ম্যানেজমেন্ট আছে, পনেরো ডলার মানি ম্যানেজমেন্ট আছে, আবার একই সাথে ছত্রিশ ডলার মানি ম্যানেজমেন্ট আছে। ইউটিউব চ্যানেলে গিয়ে একটু স্ক্রল করলে আপনি সকল ভিডিও দেখতে পারবেন, ওই ভিডিওগুলো দেখে মানি ম্যানেজমেন্ট সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। ঠিক আছে, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। অনেক ভিডিও বড় হয়ে গেছে, অনেক কথা বলেছি, মাথার উপর দিয়ে যাইতে পারে, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। টেলিগ্রাম চ্যানেল জয়েন করেন, Telegram channel learning content upload করা হয়। অ্যান্ড অবশ্যই যারা বেসিক টু অ্যাডভান্স ট্রেডিং শিখতে যাচ্ছেন, ভাই মেন্টরশিপ ব্যাচ আপনার সেরা সিদ্ধান্ত হতে যাচ্ছে। ঠিক আছে, মেন্টরশিপ ব্যাচে কিন্তু আমরা সুন ক্লোজ করে দিব, কাউকে আর নিব না। ঠিক আছে, মেন্টরশিপ ব্যাচ ফোর কিন্তু আমাদের আর কোনো কোনো মেম্বারকে সেভাবে নেওয়া হবে না। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আপনাদের জন্য দোয়া অনেক অনেক থাকলো, আপনারা অনেক অনেক বেশি প্রফিট করেন এই দোয়া এবং এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও শেষ করতেছি। যদি বেঁচে থাকি তাহলে কথা হবে বা দেখা হবে পরবর্তী ভিডিওতে। এত পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। অ্যান্ড হ্যাঁ, অবশ্যই এই যে পিডিএফটা, পিডিএফটা তো দিব না, এই যে ফটোটা, ঠিক আছে, এই যে আমি যদি দেখালাম এই যে ফটোটা, এই ফটোটা কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেল আপলোড করে দিব। আপনারা যারা এই ফটোটা নিতে যাচ্ছেন তারা আপনারা টেলিগ্রাম চ্যানেল জয়েন করে এটা নিয়ে নিতে পারবেন। আবারও শেষবারের মতো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।